আজকের ভিডিওটা একটু ভিন্নধর্মী এর জন্য যে আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে বাংলাদেশের খুব পরিচিত একটা মুখ, বা শুধু বাংলাদেশে বললে ভুল হবে, সমগ্র বিশ্বে একটি পরিচিত মুখ যাকে আমরা বরাবরই কটাক্ষ করে থাকি, হাসাহাসি করে থাকি, তার নাম হচ্ছে হিরো আলম। এই হিরো আলমকে নিয়ে রিসেন্টলি ইন্ডিয়ার একটি সংবাদ মাধ্যম, সেখানে আপনার হচ্ছে ব্রুট ইন্ডিয়া নামে একটি চ্যানেলে তাকে নিয়ে আপনার একটা প্রতিবেদন তৈরি করা হয়েছে। সেখানে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ এদের সাথে তাকে কম্পেয়ার করা হয়েছে। কেন করা হয়েছে আমি সেটাও বলি। সেটা হচ্ছে শুরুর দিকে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামকে সবাই একটু কটাক্ষ করতো যে কিসের কবি, কিভাবে কি কবি, কি লিখবে, এরকম কথা বলা হতো। কিন্তু সেটা যেমন তারা ভুল প্রমাণিত করে, রবীন্দ্রনাথ যেমন নোবেল প্রাইজ জিতেছেন, কাজী নজরুল ইসলাম হচ্ছে বাংলাদেশে আমাদের জাতীয় কবি হয়েছেন, সেম একই ঘটনাটা হচ্ছে হিরো আলমের ক্ষেত্রে। তবে হিরো আলমেরটা একটু অন্যরকম। যেমনটা ধরেন আমরা হিরো আলমকে অনেকেই বলি যে হিরো আলমকে পছন্দ করি না, ভালো লাগে না। এখন প্রশ্নটা হচ্ছে হিরো আলমকে যদি আপনি পছন্দ নাই করে থাকেন তাহলে হিরো আলমের ইউটিউব অ্যাকাউন্ট বলেন, ফেসবুক অ্যাকাউন্ট, তার এই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার ভিউয়ার্স কোত্থেকে আসে? আপনারা আমার মতো কেউ হয়তো তার ভিডিওটা দেখে, কেউ শেয়ার করে, তাদের মধ্যেই তো কেউ। এখন হিরো আলমকে আপনি যতই বলেন যে সে অভিনয় করতে পারে না, সে গান গাইতে পারে না, সে কোনো কিছুই পারে না, তার চেয়ে ভালো চেহারা নেই, এই বিষয়টা যারা বলে থাকেন তাদের বিষয়ে একটা কথা হচ্ছে, হিরো আলমের মতো যদি এত রকম কথা শুনে, এত মানুষের এত ক্রিটিসাইজ কথা শুনে, ক্রিটিসিজম করার পরেও তার যে ধৈর্যের পরীক্ষা সে দিয়েছে, সেরকম ধৈর্য যে আপনার আমার সকলের থাকতো তাহলে হয়তো আমাদের জীবনটা একটু অন্যরকমই হতো। তাকে কম কথা শুনে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে আপনি চিনেন না জানেন না, আপনি তাকেও একটা কমেন্টস করেন, আপনি তাকে চিনেন না, হয়তো কখন তার সাথে দেখা হয়নি, কিন্তু তার বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন গান শুনে তাকে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। সৃষ্টিকর্তা সবাইকে যদি 100% পরিপূর্ণভাবে সৃষ্টি করতো তাহলে পৃথিবীতে শান্তির চাইতে অশান্তি বেশি থাকতো। আর সেটা যেটা হলো হিরো আলমের চেহারাটা দেখতে খারাপ, সে ভালো, আপনি বলবেন হিরো আলম গান করতে পারে না, সে কেন গান করে, হিরো আলম অভিনয় করতে পারে না, সে কেন অভিনয় করতে যায়। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি যেটা পারেন আপনি সেটা একটু করে দেখাবেন আমাকে। আপনি হয়তো গান পারেন, আমরা যেটা অনেকেই বলি যে গান তো সবাই পারে কিন্তু কেউ গাইতে পারে না। গাইতে পারে না না, গাইতে সবাই পারে, কিন্তু লোকজনের সামনে একজন 10 জন লোকের সামনে গান করা আর আপনি একা একা গান করার মধ্যে অনেক তফাৎ আছে। সেটা তার চেহারা ভালো না, হয়তো তার কণ্ঠ ভালো না, আল্লাহ তাআলা তাকে সেটা দেয় নাই, তার মানে এই না যে সে সেটা করতে পারবে না। আপনি দেখেন না, আপনার ভালো লাগবে না, আপনি দেখবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু হিরো আলম যদি এইসব শুনে যদি থেমে যেত তো আজকের এই হিরো আলম হিরো আলম নামে পরিচিতি পেত না। আজকে আপনার এলাকায় অথবা আপনি যেই হোক, হিরো আলম যদি আসে আপনার এলাকাতে, আপনি যদি জানতে পারেন, একবার হলেও আপনি সেখানে তাকে দেখতে যাবেন। সবাই যাবেন তা না, আপনি এখন বলতে পারেন আমি যাবো না, আপনি নাই যেতে পারেন, কিন্তু 100 জন লোকের মধ্যে 90 জন লোকই তাকে দেখতে যাবে, তার সাথে একটা ছবি তুলতে যাবে।
তা হিরো আলম কোন পজিশনে চলে গেছে সেটা আসলে একটা দেখার বিষয়টা। সে আসলে সাধারণ আমরা যেটা মনে করছি হিরো আলম এইটাও সেই রকম। আপনি এটা ভাবেন যে ইন্ডিয়ার একটা চ্যানেলে, আমি যেটা বললাম ব্রুট ইন্ডিয়া নামে যে চ্যানেলে তাকে নিয়ে একটা প্রতিবেদন করা হয়েছে, আপনারা আমার মতো কয়জন লোক কিনে সেখানে প্রতিবেদন করা হচ্ছে, সেখানে প্রায় মিলিয়ন ফলোয়ার আছে সেই পেজটাতে, আমি দেখেছি আজকে বিষয়টা। আর হিরো আলমের যে কিছুদিন যাবত দেখতে পাচ্ছি যে হিরো আলমের যে গানগুলো বের হয়, যে কবি কিছুদিন আগে সে কবিতাও লিখেছেন, এটা তাকে মানতে হবে, সে মাল্টি ট্যালেন্টেড, সে চেষ্টা করে, সে যেটাই পারে যাই পারুক যতটুকু পারুক সে চেষ্টা করে। আমরা আপনারা হয়তো একটা জিনিস পারবো না, লোক লজ্জার ভয়ে জিনিসটা ট্রাই করি না, চেষ্টাই করি না, হয়তো করলে হয়তো অন্য কিছু হতো। যেমন বাংলাদেশের সাকিবুল হাসান তাহলে হয়তো আরেকজন হতো, চেষ্টা করলে পরে যে আমি দেখি ক্রিকেট খেলাটা আমি ভালো পারি একটু চালিয়ে যাই, তাহলে হয়তো আরেকটা সাকিবুল হাসান আমরা পেতাম। আর দ্বিতীয়টি হচ্ছে আপনি যদি ফেসবুক এবং ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলেন, যে কোনো সেক্টরে আপনি খুঁজে বের করলে হিরো আলমের নাম আপনি গুগলে সার্চ করেন, গুগলে সার্চ করার পর দেখতে পাবেন হিরো আলমের ডিটেলস আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনার নামটা বা আমার নামটা যে কারোর নাম একটু গুগলে সার্চ করে দেখেন তো আপনার আমার নামে কতবার সার্চ করা হয় দিনে, কে খোঁজে আমাদেরকে, কে চেনে আমাদেরকে। তারপরেও বলতে চাচ্ছি হিরো আলম রিসেন্টলি কিছুদিন আগে যে একটা বন্যা হলো বাংলাদেশে, অনেকেই সেখানে ত্রাণ দিয়েছেন, অনেক এমপি, মন্ত্রী, ইউটিউবার থেকে শুরু করে ফেসবুক অনেকেই সেখানে ত্রাণ দিয়েছেন, সাধারণ জনগণ ত্রাণ দিয়েছেন। সেখানে হিরো আলমের মতো মানুষও যার সাধ্য যতটুকু করায় তিনি কিন্তু ত্রাণ দিয়ে এসেছেন। আপনি আমি শুধু বসে কমেন্টস করব কি হয়েছে কি হলো, সে ভালো না, সে পারে না, আপনি এটা আপনি বলতে পারেন, তাকে আমরা হাসির খোরাক হিসেবে মেনে নিই। অনেক সময় আছে বন্ধু মহলে হাসি ঠাট্টার জন্য তার গানটা ইউটিউবে সার্চ করেও আমরা শুনেছি, তারা তাদেরকে বিনোদন দিয়েছে, আমাদেরকে বিনোদন দিয়েছে এই হিরো আলম। এই হিরো আলমের মাধ্যমেই আপনারা বিনোদন নিচ্ছেন, অথচ তাকে কটাক্ষও করছেন। হিরো আলম থাকতাম, টাকা পয়সার বিষয়টা আসলে টাকা পয়সাও কামাতে পারতাম। আগে hero alom nirbachon হলো, সেখানে কিন্তু সে বিপুল পরিমাণ ভোট পেয়েছে, যদিও সে সেখানে ফেল করেছে কিন্তু বিপুল পরিমাণ ভোটটা পেয়েছে। সে ভোটটা কাকে কে দিল? আপনারা আমার মতো কেউই তাকে দিয়েছে। শুধু এটা বুঝতে হবে, মানুষ যখন একজন মানুষের এরকম প্রতিদিন যে কর্মকাণ্ডগুলো দেখে দেখতে দেখতে যখন সে দেখে না সে আসলে স্ট্রাগল করছে, মানুষের কথার পরেও সে করেই যাচ্ছে, তখন মানুষ আর তাকে ঘৃণা করে না, তখন মানুষ তাদেরকে ভালোবাসে। ভালো থাকবেন সবাই।